শোনো হে পরীক্ষার্থী, তোমার রেজাল্ট কাগজে লেখা কোনো সংখ্যা নয়, এটা হলো তাকদীরের অনলেখা ইশতেহার। তোমার খাতা শিক্ষক মূল্যায়ন করে, কিন্তু তোমার ভাগ্যের সিলমোহর দেন আরশের অধিপতি। সামনে ১২ দিন, প্রতিটি দিন এক একটা রুহ কাঁপানো আমল, এক একটা অদৃশ্য বিস্ফোরণ, যা তোমার দোয়াকে ছিন্ন ভিন্ন করে পৌঁছে দেবে আসমানের দরবারে। প্রস্তুত হও, সামনে তোমার রেজাল্ট। তোমার ঠোঁট থেকে শুধু গর্জে উঠবে এক শব্দ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ।
আজ আমি সিদ্ধান্ত নিয়েছি, আজকের দিনটি আমি উৎসর্গ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহে। আজ আমি ১০০০ বার পড়ব। প্রতিবার পড়ার সাথে আমি মনে মনে বলবো, হে আমার রব, আমি ক্ষুদ্র, তুমি মহাশক্তিমান। আমি অক্ষম, তুমি সর্বক্ষমতাধর। আমার রেজাল্ট, আমার ভাগ্য সবই তোমার হাতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি সাগরের ফেনার মতো হলেও। আজ আমি শুধু পড়ব না, আমি আল্লাহর সাথে কথা বলবো। ইয়া রব, আমার নামটা যেন সম্মানের সাথে ঘোষিত হয়। রেজাল্টের দিন আমার মুখ থেকে যেন শুধু আলহামদুলিল্লাহ শব্দটাই বের হয়। আজকের দিন আমি ৫০০০ বার পড়ব আস্তাগফিরুল্লাহ। প্রতিবার পড়ার সাথে বলবো, হে আমার রব, আমার পাপগুলো মুছে দাও, আমার অক্ষমতা ঢেকে দাও, আমার ফলাফলকে সফলতায় রূপান্তর করো। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে মুক্তি দেন, তাকে রিজিক দেন, তার কষ্ট দূর করেন। আজ আমি আল্লাহর কাছে কান্নার সুরে বলবো, হে আমার মহান দয়ালু রব, হয়তো আমার পড়াশোনায় ঘাটতি আছে, কিন্তু আমার দোয়া যেন ঘাটতিহীন হয়। আজ আমি ১০০০ বার পড়ব হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এটা হলো সেই চাবি যেটা তাকদীর বদলে দিতে পারে। আজ আমি বলবো, হে আমার মহান প্রতিপালক, আপনিই আমার জন্য যথেষ্ট। শিক্ষক, বোর্ড, মার্কশিট সবই তো আপনার ইচ্ছার দাস। আজ আমি ৫০০ বার সিজদার মধ্যে বলবো, ইয়া রহমানির হামনি, হে পরম দয়ালু, আমার প্রতি দয়া করো। প্রতিটি সেজদা হবে আমার আত্মসমর্পণ। আজ আমি আল্লাহর সাথে বলবো, ইয়া রহমান, তুমি যদি আমার দোয়া কবুল না করো, তাহলে আমি আর কার দরজায় যাব? আজ আমি তোমার কাছে কাঁদব যতক্ষণ না আমার চোখ শুকিয়ে যায়। আজ আমি 1000 বার পড়ব ইয়া ফাত্তাহু ইফতাহলি, হে দরজা খোলার মালিক, আমার জন্য সহজ করে দাও। আমার মনে পড়বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে ব্যক্তি আল্লাহর কাছে ফাত্তাহ নাম ধরে দোয়া করে, আল্লাহ তার জন্য প্রতিটি বন্ধ দরজা খুলে দেন। আজ আমি বলবো, ইয়া রহমান, আমার রেজাল্টের দরজা খুলে দাও, আমার ভাগ্যের জানালা উন্মুক্ত করে দাও। আজ আমি 2000 বার পড়ব ইয়া আলিম ইলহামনি, হে সর্বজ্ঞ, আমাকে অনুপ্রেরণা দাও। আল্লাহ বলেন, তিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আজ আমি বলবো, ইয়া রহমান, যিনি কলমকে সৃষ্টি করেছেন, যিনি জ্ঞানের ধারক, তুমি আমার কলমের লেখা থেকে সুন্দরতম ফলাফল দাও। আজ আমি 1000 বার পড়ব ইয়া মুজিব আজিব দুআই, হে দোয়া কবুলকারী, আমার দোয়া কবুল করো। এটা পড়ব তাহাজ্জুদের সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। আজ আমি বলবো, ইয়া রব, আজ রাতের নীরবতায় শুধু তুমি আর আমি। আজ যদি তুমি আমার দোয়া কবুল না করো, তাহলে আমার রেজাল্ট কিভাবে সুন্দর হবে? আজ আমি 1000 বার পড়ব আল্লাহু আকবার। প্রতিবার বলবো, হে আল্লাহ, আজ আমি তোমাকে মহিমান্বিত করছি, আমাকে এমনভাবে সম্মান দাও যেন মানুষ বলুক এই নামটা সফলতার আলোয় ঝলমল করছে। আজ আমি 2000 বার পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ আমি আল্লাহকে বলবো, হে আমার রব, আমার পড়াশোনার শক্তি ছিল সীমিত, আমার মেধার সীমা আছে, কিন্তু তোমার শক্তির সীমা নেই, আমাকে তুমি দিয়েই জিতিয়ে দাও। আজ আমি 1000 বার পড়ব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, হে আমার রব, তুমি যা খুশি দাও, আমি তার মহাপ্রয়োজনীয়। এটা ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আজ আমি বলবো, ইয়া রহমান, আমি আমার রেজাল্টের জন্য তৃষ্ণার্ত। আজ আমি সেই দোয়া মুসা নবীর মতো করে করব। আজ আমি 1500 বার পড়ব, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ এই দোয়া পড়ে তার দোয়া কবুল হয়। আজ আমি আল্লাহকে বলবো, ইয়া রব, তুমি মাছের পেটে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেছ, আজ আমার ফলাফলের দোয়াটাও কবুল করো। আজ আমি 2000 বার পড়ব আলহামদুলিল্লাহ। আজ আমি বলবো, ইয়া রব, আমি আজ থেকেই শপথ করছি, আমার রেজাল্ট যেমনই হোক আমি তোমাকে শুকরিয়া বলবো। কিন্তু হে রহমান, তুমি আমাকে সম্মানের ফলাফল দাও, যেন আমার শুকরিয়া আরও গভীর হয়। এভাবেই প্রতিদিন আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলবো। আমি জানি আমার দোয়া আর আকাশের মাঝে কোনো দেয়াল থাকবে না। যখন ফলাফল আসবে আমি বলবো, ইয়া রহমান, তুমি আমার দোয়া কবুল করেছো, আলহামদুলিল্লাহ ইয়া রব।
As I look to nature's beauty, dazzled am I.